নানা বিতর্কে জড়িয়ে পড়ছেন ক্রিকেটাররা, তাই কড়াকড়ির খড়গ নামছে তাদের উপর। ফেসবুক বা অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহারে আসছে নিষেধাজ্ঞা। সে কথাই স্পষ্ট জানিয়ে দিলেন বিসিবি বস নাজমুল হাসান পাপন। ক্রিকেটারদের জন্য ফেসবুক ব্যবহার করতে আসছে নিষেধাজ্ঞা। বলছেন, যখন তারা ট্যুরে যায় তখন সোশ্যাল মিডিয়াতে যোগাযোগ বন্ধ। এটা করবো কিনা এ নিয়ে আমরা ভাবছি, এখনো সিদ্ধান্ত না নিলেও এটা নিয়ে গাইডলাইন তৈরি করছি। তারা কি করতে পারবে কি পারবে না তালিকা করে প্রত্যেক প্লেয়ারকে দিয়ে সই করাবো, তাহলে তাদের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। সবকিছুর পরে কিন্তু ওদের নিজেদেরই ভালো হতে হবে, জোর করে কাউকে ভালো করা যায় না। ওরা নিজেরা ভালো না হলে আমাদের কিছুই করার নাই, চূড়ান্ত সিদ্ধান্ত নিতেই হবে। ক্রিকেটারদের ফেরাতে বিসিবি নানা উদ্যোগ নিয়েছে। কাউন্সিলিং থেকে শুরু করে বড় শাস্তি দিয়েও তাদের পথে ফেরানোর চেষ্টা হয়েছে। এবার ক্রিকেটারদের মানসিকভাবে শুদ্ধি আনতে গিয়ে আনা হচ্ছে মনোবিজ্ঞানী, এমন আভাস দিয়েছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। তিনি বলেন, আমরা সাইকোলজিস্ট নিয়ে আসার কথা ভাবছি যে প্লেয়ারদের এই ব্যাপারে একটু ট্রেনিং দেওয়া যায় কিনা। আমরা তো শুধু খেলায় জেতার জন্য ট্রেনিং দিই, কিন্তু ওই বিষয়ে কিছু করা যায় কিনা আমি কথা বলেছি অলরেডি। প্রিয় দর্শক, দেশের বিপদগামী ক্রিকেটারদের শোধরাতে বিসিবির এই পদক্ষেপ সমূহকে আপনি কিভাবে দেখছেন? ক্রিকেটারদের মনস্তাত্ত্বিক উন্নয়নে বিসিবির আর কি করণীয় আছে বলে আপনি মনে করেন? এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই সংবাদটি আপনার ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের খেলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।